এফটির যত কোর্স এই বছর রানিং হচ্ছে দুই হাজার ছাব্বিশে, আমি কথা বলছি জানুয়ারি সাত তারিখ, তার মধ্যে সবচেয়ে দামি কোর্সের অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছি। ক্লাস এইট স্টার ব্যাচ, আমরা দুই হাজার পঁচিশ সালে যারা বৃত্তি পরীক্ষা দিয়েছে, যারা ক্লাস এইটে ছিল, আমরা তাদেরকে সার্ভ করেছি এবং একটা এন্টায়ার প্লেলিস্ট বানিয়েছি এবং সেই প্লেলিস্টের আন্ডারে স্টুডেন্টদেরকে একটা গ্রুপে আমরা সার্ভ করেছি। এবং এই সার্ভিংয়ের পর আমাদের পরবর্তী জেনারেশন, যারা তোমরা এই বছর দুই হাজার ছাব্বিশ সালের আজকে জানুয়ারি মাসে ক্লাস এইটে উঠেছ, তোমাদের একটা কম্প্রিহেন্সিভ, একটা মানে সার্বিক কোর্স, অনলাইন কোর্স অফার করছি আমরা। যারা তোমরা ক্লাস এইটের স্টুডেন্ট এবং আপনারা যারা অভিভাবক, ক্লাস এইটের যে স্টুডেন্টরা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে বিষয়টা এমন না, আপনারা যারা অভিভাবক, আপনারা যারা আমাকে জানেন, এফটিকে জানেন, এফটির যত মানে লিগেসি এই পর্যন্ত আছে, আমাকে আপনারা যারা জানেন এবং মনে করেন যে স্টুডেন্টের অনলাইনের একটা কোর্স আপনি করাবেন, সেই অভিভাবক যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অফলাইন এবং অনলাইনের এই জগৎটাতে এখন এসে যেটা মনে হচ্ছে যে কিছু স্টুডেন্ট আছে যারা অনলাইনে লেখাপড়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং লেখাপড়া করতে জানে এবং অনেক বেশি পড়তে জানে। আবার এমন কিছু স্টুডেন্ট আছে যারা অনেক বেশি পড়তে চায় কিন্তু অফলাইনে ভালো পড়ানোর টিচারের অভাব অথবা কোনো একটা অভাবের কারণে অফলাইনে ভালো মতো স্টাডি করতে পারছে না। আবার টিউশন ফিজের ব্যাপার আছে। সো এই সব কিছু মিলে আমরা টিম এফটি ক্লাস এইটের একাডেমিক টু বৃত্তি পরীক্ষার যে একটা পূর্ণাঙ্গ কোর্স আমরা জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু করছি এবং অ্যাকচুয়ালি জানুয়ারির পনেরো তারিখ থেকে আজকে সাত তারিখ, আট দিন পরে আমরা আমাদের ক্লাস শুরু করছি এবং ইনশাআল্লাহ যদি সব ঠিকঠাক থাকে আগামী আট জানুয়ারি বৃহস্পতিবার রাত আটটায় আমরা লঞ্চিং লাইভে আসব এবং সেখানে ব্যাখ্যা করব যে আমাদের ফুল পরিকল্পনাটা কি এবং আমরা কোন কোন সাবজেক্ট পড়াবো। আমাদের এই পুরা জার্নিটাতে একটা স্টুডেন্টকে আমরা কিভাবে সার্ভ করব, ওয়েবসাইটে কিভাবে আমরা তাকে কমিউনিকেট করে তার সাথে এবং গার্ডিয়ানের সাথে কমিউনিকেট করে, because এই অনলাইন কোর্সে আমাদের মূল মানে শক্তি হচ্ছে অভিভাবক আপনারা যারা আছেন। আপনারা যদি মনে করেন যে আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে অনলাইনে পড়াবেন, তাহলে একটা গার্ডিয়ানশিপ লাগবে, যেন সন্তান ডিভাইসটা দিয়ে ক্লাসটা দেখার সময় যেন অন্য কোনো কিছু না করে, সেই নিশ্চয়তাটুকু দিয়ে আমাদের সাথে যেন যুক্ত হয়। আপনারা যারা কোর্স কিনবেন বা স্টুডেন্ট তোমরা যারা কোর্স কিনবা, তারা যদি ইউজ টু হও তাহলে আমাদের যে ওয়েবসাইট, তোমরা যে কোনো মানে মানে ক্রোম ক্রোম দিয়ে অথবা তোমরা যে কোনোভাবেই হোক আমাদের ওয়েবসাইটটা তোমরা যারা জানো এফটি ডট এডুকেশন ওয়েবসাইটে গেলে একেবারে ওয়েবসাইটের কোর্সে এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে, এই যে এটা স্টার ব্যাচ দুই হাজার ছাব্বিশ, এই যে কোর্স, এই কোর্সের বিস্তারিত দেখিতে ক্লিক করবা। ক্লিক করলে তুমি দেখবা কোর্সের ফি এখন আট হাজার টাকার কোর্সটাকে আমরা তিন হাজার টাকা কেটে পাঁচ হাজার টাকা রাখছি দশ মাসের জন্য। এবং এই দশ মাসের কোর্সের মধ্যে কোর্সে কি আছে এভরিথিং একটু বিস্তারিত এখানে একটু দেখে নিও। আপাতত তোমরা যারা আমাদেরকে জানো চেনো তাদের হয়তো বিস্তারিত দেখা লাগবে না। কোর্সটি কিনুন। যখন তুমি কোর্সটি কিনবা, কেনার জন্য তুমি দেখো এখানে কোর্স ফি পাঁচ হাজার টাকা দেওয়া আছে, কিন্তু তোমার যদি কুপন থাকে, কুপনটা কি বলে দিচ্ছি, সেই কুপনটা হচ্ছে স্টার স্টার টোয়েন্টি সিক্স। এই যে কুপন স্টার টোয়েন্টি সিক্স, এটা যদি তুমি দাও তাহলে প্রয়োগ করলে এখানে পাঁচশো টাকা কম দেখাবে এবং কোর্সের ফিটা সাড়ে চার হাজার টাকা হবে। এবং এই সাড়ে চার হাজার টাকায় টিম এফটির এক বছরের এই অষ্টম শ্রেণীর কোর্সটা তোমার জন্য একটা বেস্ট সার্ভিস হবে যদি তুমি আমাদের সাথে যুক্ত থেকে কন্টিনিউয়াস ক্লাস করতে পারো। আমরা লাইভ এবং রেকর্ডেড দুই ভার্সনে পড়াবো এবং এই প্রয়োগের পরে তুমি যখন প্রয়োগ করবা তখন আমি প্রয়োগ করলাম, হ্যাঁ এগিয়ে গেলাম। তো আমি যখন এগিয়ে যাব তো তখন আমার সামনে এই অপশনসটা আসবে। তোমরা বিকাশ, রকেট, নগদ যে কোনো উপায়ে আমাদের কোর্স পারচেস করতে পারো। ধরো আমি মোবাইল ব্যাংকিংয়ে বিকাশে গেলাম, আমি বিকাশে পেমেন্টটা করবো বা তোমরা কিনবা। তো তুমি যে নাম্বার থেকে পেমেন্ট করবা ধরো সেই নাম্বারটা লিখবা। ধরো আমি একটা ডেমো নাম্বার দিই zero one six seven one four six five six five nine. আমি ডেমো নাম্বারটা দিলাম, এই ডেমো নাম্বারটা কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমি যেই নাম্বারটা থেকে এই নাম্বারটা দিলাম সেই নাম্বার থেকে একটা কোড আসবে। ধরো আমি একটা কোড, যে আমার ফোনে কোড আসলো, কোডটা হচ্ছে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পর যেই নাম্বার থেকে আমি কোডটা পাচ্ছি এই নাম্বারে আমার বিকাশ অ্যাকাউন্ট থাকা লাগবে। তো তখন আমি যখন পিন দিব তখন আমার এই সাড়ে চার হাজার টাকার কোর্স ফিতে তুমি আমার কোর্সে সরাসরি এনরোল করতে পারবা। অভিভাবক আপনারা এই সিদ্ধান্ত নেবেন যারা আমাদের কাছে আপনাদের বাচ্চাকে পড়াবেন। এবং ক্লাস এইটের তোমরা যারা একটু বেশি ম্যাচিউর বা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারো এবং যদি ভালো মনে করো যে হ্যাঁ একটা অনলাইন কোর্স আমার লাগবে যেখানে বাংলা, ইংরেজি, বিজিএস, বিজ্ঞান এবং গণিত সবগুলা সাবজেক্টের সব কিছু পূর্ণভাবে পড়ানো হবে এবং বৃত্তি পরীক্ষা পর্যন্ত একেবারে পুরো একাডেমিক ক্লাস করানোর পর বৃত্তি পরীক্ষা পর্যন্ত যদি একটা সার্ভিস তোমার দরকার হয়, you are welcome my dear, you are welcome to F T family, we are here to serve you. সুতরাং এই সমস্ত কিছু নিয়ে আগামীকালকে লঞ্চিং লাইভে আমরা আসছি, টিচার প্যানেল সবাই এটা ব্যাখ্যার জন্য যে আমাদের ফুল সার্ভিসটা আমরা কিভাবে রান করব। So welcome to F T class eight batch, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখা হবে আগামীকালকের লঞ্চিং লাইভে। তোমরা ক্লিয়ারলি জানতে পারো এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে, অভিভাবক আপনাদের কোনো প্রশ্ন থাকলে feel free to call us. আমাদের নাম্বার হচ্ছে zero one six zero one nine two nine two double four, অথবা আপনারা আমাকে ইমেল করতে পারেন info at the rate F T dot education education. So দেখা হচ্ছে আগামীকালকের লঞ্চিং লাইভে। Thank you.